তো গাইস আমি রেডি গাইস, কেমন দেখা যাচ্ছে? আশা করি ভালোই দেখা যাবে, ঠিক আছে? তো নায়ক নায়ক লাগতেছে।
তো এখন ফকির মিসকিনের আমার ইচ্ছা ছিল যে ফকির মিসকিনের যে কটা ফকির মিসকিন থাকতো সবগুলোকে কিছু না কিছু দান করব, ঠিক আছে।
তো গাইস সিন্নি ভাগ করতে চলে যাচ্ছে, ঠিক আছে? আজকে মাথায় সিন্নি, আরো লোক চলে গেছে। আর আজকে একটু গাইস যদি মোটর সাইকেলটা থাকতো, মনে করেন যে আলাদা একটা ইয়ে থাকতো, মনে করেন যে মোটর সাইকেল থাকলে পাঙ্কু মারি বেড়াতাম, ঠিক আছে? এখন খেলার সময়ই পাইতাম না, তাহলে মোটর সাইকেল নেই তো হবে নি, ইনশাল্লাহ একদিন মোটর সাইকেলও হবে।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছো। তো আজকে একটু ঘুমেতে উঠতে দেরি দেরি হয়ে গেছে, মনে করেন
আরে Eid guy দুইটা জামাত, একটা জামাত 9টায়, একটা জামাত 8টায়, ঠিক আছে? আমার আব্বু ভাইরা সব, ছোট ভাইরা সব চলে গেছে, ঠিক আছে? আর আমি ধরতে পারি না, এখনই বাজ 8টা, একটু ঘুমতে উঠতে দেরি হয়ে গেছে। তো আম্মু সেমই নাচছে, ঠিক আছে? সেমই খাচ্ছে, সবগুলো কি ঈদ বোনাস দিয়ে একজন দিয়ে দিতেছে ছোট ভাই, সেমইটা খাইলে দেরি হয়ে গেছে, নামাজ পড়তে যাওয়া লাগবে। গাইস সেমই টমই খাই আসলাম, ঠিক আছে? আসি দেখলাম এই দেখেন এখন পাঞ্জাবি পরবো। এই দেখেন আমার কালকে করলাম তো ঈদের আগে গাইস কেউ মার্কেটে যায় না, ঠিক আছে? মার্কেটে গেলে একবার পুতুর হয়ে যাবেন ঈদের আগের দিন। 2000 টাকা ছিল, 2000 টাকার মধ্যে আমার কাছে 100 কয় টাকা না 140 টাকাও আছে, ঠিক আছে গাইস? তার জন্য আম্মুর দিন টাকা হাওলাত দিলাম, হাওলাত দিয়ে ঈদের মতন ঈদের পরে দিয়ে দিয়ে যাই, ঠিক আছে? আর আমার তো গেঞ্জিটা পরলে দাদা দাল আছে, সরি পাঞ্জাবিটা পরলে দাদা দাল আছে, তারপর দেখা যাচ্ছে ঈদকে যাবো।
তো গাইস আমি রেডি গাইস, কেমন দেখা যাচ্ছে? আশা করি ভালোই দেখা যাবে, ঠিক আছে? খুব কষ্ট করে কিনেছি পাঞ্জাবি, যে উঠে বাটা করে কিনেছি ঈদের আগে যায়। তো গাইস আম্মু কিছু টাকা ঈদ বোনাস আম্মুর তেল নিয়ে আম্মুকে দেবো, ঠিক আছে? মনে করেন যে আমার কাছে দেখেন আগে 500 টাকা নিয়েছে, 500 টাকা মনে ফুরিয়ে যাবে লোকে দিতে দিতেই, ঠিক আছে? তো দেখেন আম্মু এখানে ই করতেছে, পিস মরিচ করতেছে, হাইসিলে পিস মরিচ গোস্ত নাচবে আর খিচুড়ি নাচবে। আইসারি নামাজ পড়ে আইসারি ভাগ হবে আমার, এই খিচুড়ি ভাগ হবে তো আমার খানকায়, মানে আমার ভাগে শরীরে, যাই হোক এটা আপনি বুঝবেন না ভালো। তো আম্মু এখন বাইরে গেছে, ঠিক আছে? আগে ঈদ বোনাসটা দিচ্ছে, আম্মুক দিচ্ছে, চলেন দাদার এখানে যায়। তো গাইস শালার দাদা আমাকে থেকে চলে গেছে, ঠিক আছে? শালার দাদাকে ঈদ বোনাস দিতে শালাক দেবো না, ঠিক আছে? তো এখন মনে করেন যে আমার কাকা যাচ্ছি, ইউসুফ যাচ্ছে আর লালু যাচ্ছে, ঠিক আছে? আর আমি তো আছেই। তো এখন যাই 9টার জামাত, মনে করেন যে এখন বাজে 8:30, আর আমি পুষে যাবো না, অর্ধেক চলে আসে রাস্তা। আগে চলেন যাই দেখাচ্ছে। ঈদের সময় মার্কেটে যাই যাবে না, ঠিক আছে? এই দেখেন আমি তো আমার স্যান্ডেল দেখছেন গাইস, স্যান্ডেল কিনতে লাগি কালকে প্রায় 3 ঘন্টা নষ্ট হয়েছে ঈদের আগের দিন স্যান্ডেল মন করেন যে কেনার জন্যে।
আপনার স্যান্ডেলের যে দাম কয় আপনার কল্পনার বাইরে, যা দাম আমরা কিনি এইসব দোকান থেকে কিনি, ঈদ উপলক্ষে বলে বাইরে গেছে দাম, ঠিক আছে। আমি জানি যে অন্য অন্য জায়গায় ঈদ উপলক্ষে কমে, আর এখানে বাইরে গেছিলে 500 টাকা স্যান্ডেল দাম চাই 2000 3000 টাকা। তো যেমন পিছনে যে উড়ো বলে এটা হয়েছে, ঠিক আছে গাইস। মনে করেন যে সব 500 টাকা জিনিস চাই 1500 1600 টাকা করে কেন বাকা করে। তাই ঈদের আগে কেউ এই হচ্ছে মার্কেটে যায় না, ভুলেও যায় না। তো গাইস আমরা শর্টকাট রাস্তা মারছি, ঠিক আছে। ঈদগাহ যাচ্ছি, জঙ্গল, চারদিক নিচুর বাগান আর বাগান, ঠিক আছে। আর আপনার এখন ওই দেখেন এই পাশটা রাস্তা আছে, রাস্তা দিয়ে গেলে একটু সময় বেশি লাগে, তার জন্য জঙ্গল দিয়ে যাচ্ছি। ঈদগাহ পড়ায় চলে আসি। তোর তো নায়ক নায়ক লাগতেছে, হ্যাঁ তোর তো নায়ক নায়ক লাগতেছে, হ্যাঁ নায়ক বাপ্পারাজ ফেল। আর পাঞ্জাবিটা কেসে লাগ রही है, হ্যাঁ কেমন লাগছে পাঞ্জাবিটা? কেমন ভালো, কম ভালো না বেশি ভালো? ও গাইস আমিও আসলাম, ঠিক আছে। আপনার প্রথম জামাতটা শেষ হয়ে গেল, তারপর এখন দ্বিতীয় নাম্বার জামাত হবে, এটা দিয়ে আমরা নামাজ পড়বো, ঠিক আছে। আগে নামাজটা পড়ে নিই। তো গাইস এক জামাত হয়েছে, ঠিক আছে। তারপরও দেখেন কত লোক, দেখছেন আশপাশে মনে করেন যে দুই এলাকা 5-6 এলাকার লোক এই Eid guy আসে, ঠিক আছে। দেখেন প্রচুর আকারে একবার করে জামাত অলরেডি হয়ে গেছে, দেখছেন।
কাতারগুলি সোজা করে নেই।
ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু।
তো গাইস ঈদের নামাজ শেষ করলাম, আর দেখেন লোক কত আগে কল অলরেডি এক কাতার হয়ে গেছে। তো এখন ফকির মিসকিনের আমার ইচ্ছা ছিল যে ফকির মিসকিনের যে কটা ফকির মিসকিন থাকতো সবগুলোকে কিছু না কিছু দান করবো, ঠিক আছে। পারি মনে করেন যে 20-25 জন যাই ছিল ফকির মিসকিন, সবাইকে কিছু না কিছু দান করছি, ঠিক আছে গাইস। আমার ইচ্ছা আছে। তারপর আমি এখন বাড়িতে এসে আমার আব্বুর শুনি যে ঠিক আছে সবাই দেশে, মনে করেন যে আব্বু দেশে সবাইকে, মনে করেন ফকির মিসকিনের আমিও দিছি, তারপর মিভাইও দেশে, ঠিক আছে। যাই আন যে কি অবস্থা, আমাদের মনে হয় 1500 টাকা খালি ফকির মিসকিনের দিতে দিই, এক কাতারে সব এক জায়গায় নামাজ পড়তে আসি। তো গাইস প্রায় 20-22 জন ছিলে, ঠিক আছে, কম বেশি করে সবগুলোকে দিছি, ঠিক আছে। এখন বলক আবার কেউ কেউ করেন না যে হচ্ছে গিয়া তুমি টাকা দিচ্ছ হয়তো আবার দেখাচ্ছ আমার, চালো আমি বলক ভিডিও বানাই, আমি যা যা করি টোটালি দেখা দিই, ঠিক আছে, অন্য কিছুই না, আমি কিছুই না। তো এখন ঈদগাহ যাবো। এই দেখেন গাইস ঈদগাহ সব যায়, দেখি বাড়ির জন্য কিছু ফুরমা উরমা কিনা যায় নাকি, জিনিসপাতি আছে, বাইরে যাবো। তো আগে গাইস দেবো না, আগে চলেন এই জিনিসপাতি কিনে আনি। দেখেন গাইস মিষ্টির দোকানে কত ভিড়, দেখছেন গাইস। আমারে মন করেন যে তা তো দুইবারই হয়েছে, দুইবার হচ্ছে গিয়ে জামাত হয়েছে। প্রথম জামাতেও এমন বেশি লোক ছিল, এবার দ্বিতীয় জামাতে লোক হয়েছে, তাই প্রথম জামাতের মতন লোক হয়নি। মন করেন এই ঈদকে আরো লোক হতো। আপনার মন করেন যে কি কয় আশপাশে ঘন ঘন ঈদগাহ হয়, আর লোক কম হয়, তাও কম মানে 10-15 এলাকার লোক এই ঈদগাহে চলে আসে। তো গাইস দেখেন কতবার লোক দেখছেন। তো গাইস কি কি কিনা যায় তখন দেখাই দিই। এটা কত গাম্মা করে? এটা কত গাম্মা, কয় কেজি? হাফ কেজি না কত গাম্মা দাম? গাইস ড্রাগনের শরবত আর এটি লেবু শরবত। ড্রাগনের শরবত খায় দেখি কেমন যায়। গাইস মজা পেলাম, ভিতরে শান্তি হয়ে গেল। তো গাইস ঈদের নামাজ পড়ি Eid guy মিষ্টির দোকানে এসে সব জিনিসপাতি কিনলাম। আগে আমার ভাই ফোন দিছিলে, কইলে যে হচ্ছে গিয়ে কিছু মিছু সব কিনতেছে নাকি। আমার ভাই পরে আমাকে কইলে যে সব কিনেছে অলরেডি, মেলা টাকা জিনিসপাতি নিয়ে গেছে। আমার কাছে টাকা একটু কম কম, তো তাই আমাকে মানা করলে কিছু কেনার দরকার নেই। আমি বললাম যে বুর জন্য কিছু কিনেছে, সরি আমার দাদির জন্য, ঠিক আছে কিছু কিনেছে নাকি? কইলে যে টোটাল সবই কিনেছে। তারপর আমার তো মনে হয় যে তাহলে আমার দাদির কয়েকটা দাঁত নেই সামনের, এটা খালি সুবিধা হবে না। আর এটি কি হামজা, হামজা তুই কি কি কিনেছিস? হ্যাঁ এটা কেমন করে কি এর জিনিসটা কি?
আমি তো একটা একটা বাচ্চা কিনছি, একটা ভ্যান কিনেছি, ভ্যানে টাকা জমা এক কুরবানি ঈদে অনেক টাকা ভেঙে
অনেক টাকা ভাঙে, তারপর
ঈদের পোশাক আশাক কিনে ঈদে যাবো।
কিনে ঈদে যাবো। তো গাইস আর আমি এই ঈদগার মধ্যে ক্ষতি পাইনি, মনে করেন যে আমি সবসময় একা চলার চেষ্টা করি, আমার একা চলতে সেই লাগে, ঠিক আছে। দেখেন আমার আশপাশে কোনো বন্ধু বান্ধব নেই, ঠিক আছে। কুলাকুলি যেমন যা তার সাথে পাইছি সবগুলোর সাথে কুলাকুলি করেছি, কেউ কেউ চিনেও নি গাইস, ঠিক আছে। কুলাকুলি করার দায়িত্ব কুলাকুলি করছি, এনাফ। লরম আছে শালা গুরু দাদা, শালা আমাক না ডাকি চলে গেছে, বিপদ রাগ না ধরে কিছু দিতাম টেকা ফেকা দিতাম, ঈদ চলে গেছে আর টেকা ফেকা দিচ্ছি না, ঠিক আছে। আমাকে যে দায়িত্ব শিওর বকশিস পাইতো। এবু সিন্নি ভাগ হন কন হবে, সিন্নি ভাগ হবে কন? আর রোজা লইছি তো গাইস, রোজা লইছি মন করেন এই কয়দিন 30টা রোজা করেছি, আজকে খাচ্ছে যাই খাচ্ছি মনে বাদো বাদো লাগতেছে, কি রে শালা রোজা লইছি নাকি কি কিসের গোস্ত রে?
ওই ভক্তরা তেল দিছিল, গরুর তেল দিছিল।
তো গোস্ত নাদা হয়ে যাচ্ছে, খিচুড়ি নাদা হয়ে গেছে, আর একটু পর ভাগ হবে। আমার খানকায় আছে, খানকায় খিচুড়ি ভাগ হবে, শহরে হয় নাকি তা জানিনি। আমার খানকায় দেখেন ওই সামনে খানকা আছে, দেখাতে পারবো না, বাড়ির আছে সামনে একটা খানকা আছে, খানকা যায় খিচুড়ি ভাগ হবে। শহরে কি ভাগ হয় মনে হয় হয় না, আমার জানার আইডিয়া নেই, কিন্তু আমার গ্রামে টোটালি ভাগ হয় চিনি। আগে যে আশপাশে যত এলাকার লোক ছিলে, মনে করেন যে কিভাবে বোঝাবো, চলেন যাই বোঝাচ্ছে। এটি সেই খানকা, আমাদের আশপাশে টোটাল এলাকার লোক, টোটাল গ্রামের লোক আমার এখানে আগে ভাগ করতো।
কিন্তু এখন গ্যাস জাম লাগেছে, মানে ক্লিক বাস, আমার গ্রামে দু একটা ক্লিক বাস আছে তো ওয়াশনের আলাদা আলাদা হয়ে গেছে। এখন খালি শুধু আমাদের বংশের লোক এখানে ভাই খিচুড়ি ভাগ হয়। একটু পর খাবো না, সব রান্না হচ্ছে, একটু পর খাওয়া দাওয়া করবো খিচুড়ি। এই দেখেন তো এনে জায়গায় জায়গায় মনে করেন যে মেলা জায়গায় ভাগ হয়ে গেছে। তো আগে খিচুড়ি আনে কিন বাড়িতে। তো গাই সিন্নি ভাগ করতে চলে যাচ্ছে, ঠিক আছে। আজকে মাথায় সিন্নি, আরো লোক চলে গেছে। আর আজকে একটু দেরি দেরি হয়ে গেছে সিন্নি ভাগ, অন্য অন্য সময় আর একটু তাড়াতাড়ি হয় না। তার জন্য আমি কি করেছি, ভাত খাই ফেলাইছি, পেটে দেখতে ভুঁড়ি টান হয়ে গেছে, ঠিক আছে। এখন খাই ফেলাইছি, তারপর কথা সিন্নি ভাগ করে সিন্নি অনেক, তার জন্য সিন্নি লেগে যাচ্ছে। এখন তার খাতে পারবো না, পায়ের তিনি খাই তারপর সিন্নি ভাগ করতে যাচ্ছে। চলেন দেয় কিনা আরো লোক এখানে আছে, পড়ে যাবে।
যেতে পারে ছেলে আছে।
ইয়ে করা বলে আনেছি, সবচেয়ে বেশি হবে তা কম হবে না। সিন্নি ভাগ হচ্ছে আর আমি খাবো না, আমার পেট বাইরে খাই আইছি, ঠিক আছে, আমি খাতে পারবো না। এখন সালমান ক্রিকেট খেলতে, ক্রিকেট খেলার কাছে যাবো, ঠিক আছে। সব ডাকতেছে, আমাকে ফোন দিচ্ছে, ক্রিকেট খেলার কাছে যাবো। আর এই দেখেন এখানে ভাগ করতেছে, ঠিক আছে, সব ভাগ করবো। আগে মনে করেন যে প্রচুর লোক হইতো, মনে করেন আশপাশে গ্রামের লোক সব এখানে আসতো। এখন সব ভাগ আলাদা আলাদা ভাগ হয়ে আলাদা আলাদা হয়ে গেছে সব গায়ে। সব 10টা 12টা ভাগ আছে, 12টা ডিশের সিন্নি এক ডিশে রাখবে। আমি থোড়া সা খায়েঙ্গে নাই বউ, এখানে চেয়ারের মধ্যে পাতা একটা চেয়ার না, আমি অলাই আল্লাহ এত খাই আমি কি পাগল হব নাকি?
পাতা ধুয়ে লিয়ে আইছি আমি দে।
কেমন হোক,
তারপর খা, স্বাদ ভালো লাগে।
হ্যাঁ পাতার পরে তো সিন্নি তো পাতার পরে খাবো। আমি লিখছি, আমি লিখছি।
বাবা মাই কি হেনে হেলিকা মালত করলি নাকি?
ও হয়েছে বু, হো গিয়া।
মাই মালত করলেন এনে।
আসো তো ভাত বাটিল আছো কি ওর ভিতরে বড়ি ট্যাবলেট? হ্যাঁ 8 ধরনের খিচুড়ি তো ভালোই লাগে, মনে করেন সব একসাথে মিক্সার করে দেয় তো মিক্সার খিচুড়ি, মনে করেন 8 বারের খিচুড়ি ভালো লাগছে খাতে। সর্ষের তেল, পিস, 8 10 9 ধরনের খিচুড়ি সে লাগতেছে। আগে খাওয়া দাওয়া ক্রিকেট খেলতে যাবো, তো এখন আগে খাওয়া দাওয়া করলি। তো গাইস আমরা এখন খেলতে আছি, ঠিক আছে। এখন আজকে ঈদের এখন বিকাল টাইম, মনে হয় 1টা 2টি বাজে, ঠিক আছে। এখন খেলতে আছি, এই দেখেন এই ক্রিকেটে খেলবো ওখানে, ঠিক আছে। ওই দেখেন সব প্লেয়াররা দাঁড়ালো আছে, এখন খেলবো। আর তো গাইস যদি মোটর সাইকেলটা থাকতো, মনে করেন যে আলাদা একটা ইয়ে থাকতো, মনে করেন যে মোটর সাইকেল থাকলে পাঙ্কু মারি বেড়াতাম, ঠিক আছে। এখন খেলার সময়ই পাইতাম না, তখন মোটর সাইকেল নেই তো হবে নি ইনশাল্লাহ একদিন মোটর সাইকেলও হবে, একদিন ঘুরবো। আশা সকলে থাকে কম বেশি, আর আমার আশা আমি নিজেই পূরণ করতে চাচ্ছি, ঠিক আছে। তার জন্য এত সময় লাগতেছে। তো গাইস ভিডিও আর দেখাবো না, ভিডিও যদি দেখাতেছে আপনারা মনে করেন বিরাট বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। এত আর ভিডিও দেখাবো না, যেটুক পারি মন করেন যে দেখাচ্ছে। আর আপনার মন করেন যে এখন খেলবো, যদি ভিডিও বড় করতে বিরাট বড় হয়, আপনি এত ভিডিও এত বড় ভিডিও আপনারা জীবনে দেখবেনও না, ভিডিও বানাবো না, তার জন্য কি আছে ছোট করে ভিডিও বানাবো, ছোট ছোট দেখবেন, ছোট ছোট বলো হবে। তো গাইস এখন আগে আপাতত খেলতে যাচ্ছি, খেলার পর এটাই খেলি মেলি শেষ, ঈদ শেষ। আজকের মতন আমার ঈদ কাটানি শেষ। আমার কি সিস্টেম ঈদ কাটালাম টোটালি দেখা দিলাম আপনাদের, ঠিক আছে। এখন ভিডিও যদি কেউ দেখে ভালো লাগে তো গাইস একটি করে লাইক দিয়ে দেন। আল্লাহ হাফেজ।